কাউকে নিজের মনের কথা শেয়ার করার আগে অন্তত একবার ভাববে সে তোমার কথার গুরুত্ব বুঝবে কিনা, কারণ সবাই সবটা বোঝে না। যে মানুষটা আজ আপনাকে ছাড়া কিছুই বোঝে না, সেই মানুষটাই একদিন আপনাকে দেখেও চিনতে পারবে না, কারণ সময় মানুষকেও পরিবর্তন করে দেয়। মানুষ স্মৃতিতে যতটা ভালো, বাস্তবে ততটা নয়। তোমারে ভালোবাসি, এর মানে হলো তোমারে না পেলে মরে যাব না, কিন্তু তোমারে না পেলে আজীবন যে আফসোসটা থাকবে সেটা অন্য কেউ দূর করতে পারবে না। ধর্মের নেশা কেটে গেলে দেখবে সন্তানের শিক্ষা নেই, তোমার কাজ নেই, আর হাঁড়িতে চাল নেই। স্পষ্টবাদী মানুষদের সবাই অপছন্দ করে, হোক সেটা সাধারণ মানুষ আর হোক সেটা বিশাল কেউ। পরিস্থিতি বদলে যেতে বাধ্য করে আর স্মৃতি ফিরে আসতে বাধ্য করে। আসলে আমি মানুষ ধরে রাখতে পারি না, কারণ আমি মনে করি যে মানুষটাকে ধরে রাখতে হয় সেই মানুষটা না থাকাই ভালো। আমরা কেউই কারো জন্য পারফেক্ট নই, তারপরও আমরা একে অপরের সাথে ভালো থাকার জন্য স্যাক্রিফাইস করি, আর এই স্যাক্রিফাইসটুকুই কারো কারো জন্য ভালোবাসা। ছাতা বৃষ্টি থামায় না, তবে আমাদের সাহায্য করে বৃষ্টির মাঝে দাঁড়াতে। ঠিক তেমনি আত্মবিশ্বাস সাফল্য নিয়ে আসে না, কিন্তু আমাদের শক্তি দেয় জীবনের প্রতিযোগিতার মুখোমুখি দাঁড়াতে। বন্ধু মানে কাছে থাকা নয়, পাশে থাকার নাম বন্ধুত্ব। মিথ্যা বলে মন ভোলানো নয়, সত্যি বলে সাহস জাগানোর নাম বন্ধুত্ব। ভুল দেখে সরে যাওয়া নয়, ভুল শুধরে দিয়ে পাশে থাকার নাম বন্ধুত্ব। সময়ের সাথে পাল্টে যাওয়া নয়, সময়কে পাল্টা জবাব দেওয়ার নাম বন্ধুত্ব। সম্পর্ক শুরু হয় হাজারো সুন্দর সুন্দর কথা আর অনুভূতি দিয়ে, কিন্তু শেষ হয় বাস্তব কিছু অভিজ্ঞতা আর চোখের জল দিয়ে। জন্ম যেখানেই হোক, কর্মটা ঠিকভাবে করো, কারণ মানুষের পরিচয় জন্ম দিয়ে হয় না, হয় তার কর্ম দিয়ে। ভালোবাসার মানুষের থেকে যদি ভালোবাসার থেকে কষ্টের পরিমাণ বেশি পাও, তাহলে হাজার কষ্ট হলেও সেখান থেকে বেরিয়ে এসো। এমন সম্পর্ক তোমার জীবন ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট, কারণ একদিন সুখে আর 10 দিন কষ্টে থাকাটা কখনো ভালোবাসা হতে পারে না। মন, মাথা আর মেজাজ সব সময় ঠান্ডা রাখবে। মনে রাখবে, লোহা ঠান্ডা অবস্থাতেই মজবুত থাকে, গরম থাকাকালীন তাকে যে কেউ যে কোনো আকার দিতে পারে।
জীবনে হেরে যাওয়ার পর পিছিয়ে না গিয়ে একবার সাহস করে এগিয়ে যান, একদিন ঠিক জিতবেন। হ্যাঁ, খুব সহজেই হয়তো সফলতা পাবেন না, কিন্তু মনে রাখবেন, হারতে হারতেই মানুষ একদিন জিতে যায়। তুমি মনের কোণে কখনো শান্তি খুঁজে পাবে না যদি তুমি কখনো কারো চোখের জলের কারণ হও। বাস্তবতা বড়ই কঠিন। কেউ রাগ দেখিয়ে ভাত ছুঁড়ে ফেলে, আবার কেউ দুমুঠো ভাতের জন্য চোখের জল ফেলে। না সম্মান বড়, না উচ্চতা বড়, বিপদের সময় যে পাশে দাঁড়ায় সেই সবচেয়ে বড়। স্মৃতি কখনো হাসাতে পারে না, স্মৃতি সবসময়ই কাঁদায়, সে দুঃখের হোক বা সুখের। মানুষ তোমার পেছনে তোমায় নিয়ে সমালোচনা করে, তার কারণ হলো নাম্বার 1, তোমার কাছে এমন কিছু আছে যা তাদের কাছে নেই। নাম্বার 2, তারা তোমায় নকল করতে চায় কিন্তু পেরে ওঠে না। এবং নাম্বার 3, তোমার লেভেলে পৌঁছানোর ক্ষমতা তাদের নেই। শুধু হাসলেই একটা মানুষ কখনো সুখী হয় না। এমন কিছু কিছু হাসি আছে যা কষ্টকে আড়াল করার জন্যই হাসতে হয়। ছোট্ট একটা মিথ্যা বলে কাউকে হারানোটা খুব সহজ, কিন্তু তাকে হাজারটা সত্য বলেও ফিরে পাওয়াটা অনেক কঠিন। এই পৃথিবী কখনো খারাপ মানুষের খারাপ কর্মের জন্য ধ্বংস হবে না। যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখেও চুপ থাকে, তাদের জন্যই পৃথিবী ধ্বংস হবে। অর্থ মানুষের অবস্থান পরিবর্তন করলেও স্বভাব পরিবর্তন করতে পারে না। দূরত্ব বাড়লে গুরুত্ব বাড়ে, মরে গেলে অশ্রু ঝরে, আর কাছে থাকলে অবহেলা করে। এটাই বাস্তব। কাউকে দিনের পর দিন ঘৃণা বা অবহেলা করো না, তাকে পরিষ্কার বলে দিও তাকে তোমার প্রয়োজন নেই। তাহলে সে কষ্ট পেলেও ঠিক সরে যাবে তোমার জীবন থেকে। কারণ একটা মানুষকে মিথ্যা আশা আর ভরসা দিয়ে রাখাটা মারাত্মক পাপের কাজ। জীবনে কখনো নিজের গুণের অহংকার করবে না, কারণ পাথর যখন জলে পড়ে তখন সে তার নিজের ওজনের জন্যই ডুবে যায়। কিছু মানুষ দেখে শেখে, কিছু মানুষ ঠকে গিয়ে শেখে। তবে দেখে শেখার থেকে ঠকে গিয়ে শেখার শিক্ষাটা অনেকটা বেশি হয়। কঠিন এক যুগ। আজকের দিনে সবাই মিথ্যেটাই বিশ্বাস করে, আর সত্যি বললে সবাই প্রমাণ খোঁজে। ভালোবাসা মানে I love you বলা নয়, ভালোবাসা মানে এমন একজনকে পাওয়া যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। যে কোনো পরিস্থিতিতে একে অপরের পাশে থাকা, আর সামনের মানুষটার খুশিতে নিজেও খুশি হওয়া। গাছের গোড়া শক্ত না থাকলে যেমন গাছ শক্তভাবে দাঁড়িয়ে থাকতে পারে না, ঠিক তেমনি সম্পর্কের মাঝে বিশ্বাস জিনিসটা না থাকলে সম্পর্ক টিকে থাকতে পারে না।
সত্যি কথা বলতে গিয়ে যদি আপন মানুষ পর হয়ে যায়, তবুও তুমি সত্যি কথা বলো, কারণ কারো কাছে পর হলেও সৃষ্টিকর্তার কাছে তুমি হবে সবচেয়ে প্রিয়। সব মেয়েরা সমান হয় না, কিছু কিছু মেয়ে এমনও আছে তারা নিজেরা সাজে না, কিন্তু একটা ছেলের জীবন সুন্দরভাবে সাজিয়ে দেয়। সবটুকু ভালোবাসা দিয়ে যখন প্রিয় হতে পারিনি, তখন জেনে নিও ভালোবাসা কি তুমি তা এখনো বুঝতে পারোনি। টাকার থেকেও দামি হয় একটা মানুষ, আর দামটা ঠিক তখনই সবাই বুঝতে পারে যখন সে পৃথিবী থেকে বিদায় নেয়। একটা জিনিস খেয়াল করেছেন, সত্যিকে সত্যি আর মিথ্যাকে মিথ্যা বলার সাহস থাকলে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেক কমে যায়। মানসিক ঝড়গুলো অতিক্রম করতে করতে মানুষগুলো বেঁচে থেকেও মরে যায়। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তখন বুঝে নেবেন আপনি একজন সফল মানুষ, কারণ ব্যর্থতায় নয়, মানুষ হিংসা করে সফলতায়। একটা সময়ের পর বুঝতে পারি যাদের কাছে যোগ্য হয়ে ওঠার চেষ্টা করছিলাম তারা কোনোদিনও নিজেরাই যোগ্য ছিল না। যেখানে স্বপ্ন সাজানো হয় মিথ্যা আশা দিয়ে, সেখানে ভালোবাসার গুরুত্ব থাকবে কি করে? কেউ কারো জন্য নয়, এটা যখনই আপনি মেনে নিতে পারবেন তখনই আপনি অনুভব করবেন জীবনটা আসলে কতটা সুন্দর। কোটি কোটি টাকা বিদ্যুৎ বিল দিয়ে একটু গরম কমাতে পারেন না, কিন্তু সৃষ্টিকর্তা একটু বৃষ্টি দিয়েই পুরো দুনিয়া ঠান্ডা করে দেয়। কিছু নোংরা প্রেমের কারণে সত্যিকারের ভালোবাসাগুলো কখনো পূর্ণতা পায় না। আমি তাকেই রাগ দেখাই যাকে আমি ভালোবাসি। আমি রাগ দেখানোর অধিকার তাকেই দেই যে আমায় ভালোবাসে। সবচেয়ে বেইমান হলো মন, নিজের বুকের মধ্যে থাকে আর অন্যের জন্য কাঁদে। জীবনের সঠিক মানুষ আসার জন্য ভুল মানুষগুলোর ছেড়ে যাওয়ার প্রয়োজন আছে। যার অনুভূতি একবার হৃদয় ছুঁয়ে যায় তাকে ভুলে থাকা সত্যিই খুব কঠিন। সব সম্পর্কই হাতে গোনা সময়ের দাস।